হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমাদের আরেকটা বাড়ি বানানো হচ্ছে। এখানে থাকবে মালপত্র। কেন আমাদের অনেকেই সেই কাঁঠাল গাছ, তোমাদেরকে ভিডিও বানিয়েছিলাম। এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো সেই কাঁঠাল গাছ। এই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে ছাতার মাথায়। আর এই যে সেই কাঁঠাল গাছ, আর এই যে সে বাড়ি, যে আমি দাঁড়িয়ে আছি সুন্দর করে। কেমন আছো বলো? এই দেখো সবাই, এখনো কিছু ছাউনি হয়নি, হবে। ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে তোমাদের। ওই দেখো কাঁঠাল, দেখেছো কত কাঁঠাল? দেখো কি সুন্দর লাগছে না? ও যে মিস্ত্রি দাদারা এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে দেখতে এসেছি কেমন হয়েছে। ও মাথাটা ঘোরাচ্ছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি। মিস্ত্রি দাদারা এখানে সব বাড়ি, আর এই একটা বাড়ি। দেখো এইটা হলো আমাদের বাড়ির রাস্তা। আর ওই দেখো পাশে একটা বাড়ি, আর এই একটা ওই যে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো কত কাঠ, এখনো কিছু হয়নি। নিচটা দেখো এখনো ভরাট হচ্ছে। এই যে মাটির আবিষ দিয়ে ভরাট হচ্ছে, উপরে চাল নিয়ে হবে। এই দেখো আমাদের বাড়ি যদি বড় ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? এই দেখো এটা হলো আমাদের গোডাউন, মালপত্র রাখার জন্য করা হচ্ছে, থাকার জন্য না, মালপত্র রাখার জন্য। এই দেখো কি সুন্দর না? ওইখানে মাঠ, রাস্তা। আর এই দেখো আমাদের বাড়ির রাস্তাটা, দেখেছো? আমাদের বাড়িটা যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এই দেখো সামনে পুকুর, এই দেখো এটা একটা গোডাউন হচ্ছে আমাদের। ওই যে পাশে বাড়ি, ওই যে একটা স্কুল। আর এই দেখো সামনে পুকুর। তোমরা যদি আমাদের বাড়ির ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো কিন্তু, করবে তো?
এই দেখো একটা বাড়ি, পিছনে এইটুকু জায়গা আছে, জায়গাতে কি করবে জানি না, এমনি গাছ টাছ লাগানোর জন্য। এই দেখো কত বটবটি গাছ হয়েছে, দেখেছো? পেঁপে হয়েছে আমাদের, ওই দেখো সামনেই পুকুর। কি সুন্দর না পরিবেশটা, কত সুন্দর দেখো দেখো। এই যে হচ্ছে নতুন।